হরিণ, বাঘ এবং ছাগল, জ্ঞান এবং ধূর্ততার গল্প। এক সময় গভীর বনে একটি হরিণ ছিল, তার গতি এবং করুণার জন্য পরিচিত। হরিণটি একটি চতুর প্রাণী ছিল, তবে মাঝে মাঝে কিছুটা নির্বোধ ছিল। হরিণের মন ভালো ছিল, সবসময় বনের অন্যান্য প্রাণীর খোঁজ করত। একদিন চড়ানোর সময় হরিণটি নিজেকে একটি বাঘের মুখোমুখি দেখতে পেল, যা বনের অন্যতম হিংস্র শিকারী। বাঘ তার ধারালো দাঁত দেখিয়ে জোরে জোরে চিৎকার করে উঠল। হরিণ হিম হয়ে গেল, জেনে যে এটি গুরুতর বিপদে পড়েছে। কিন্তু বাঘটি সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েনি। পরিবর্তে এটি একটি নিচু, গর্জনকারী কণ্ঠে কথা বলেছিল, আমি খুব সহজেই তোমার থেকে খাবার তৈরি করতে পারতাম, ছোট্ট হরিণ। কিন্তু তোমার জন্য আমার একটা প্রস্তাব আছে, বলল বাঘ। হরিণ কাঁপতে কাঁপতে কিন্তু বুদ্ধিমান জিজ্ঞাসা করল, শক্তিশালী বাঘ, তোমার প্রস্তাব কি? আপনি যদি প্রতি সপ্তাহে আমার জন্য খাবার আনতে রাজি হন তবে আমি আপনাকে বাঁচতে দেব। আমাকে একটা ছাগলও খুঁজুন, আমি তোমাকে রক্ষা করব। কিন্তু যদি তুমি ব্যর্থ হও তবে তুমিই হবে আমার পরবর্তী খাবার। বাঘটি বিদ্বেষপূর্ণ হাসি দিয়ে বলল, হরিণ, যে বন ভালো জানত, অনিচ্ছায় রাজি। এটা খেতে চাইত না এবং এটা জানত যে বাঘকে ছাড়িয়ে যাওয়াই হয়তো বেঁচে থাকার একমাত্র উপায়। সুতরাং হরিণটি একটি ছাগলের সন্ধান করতে রওনা হল, যা বনের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ এবং সবচেয়ে নিরীহ প্রাণী। হরিণটি একটি ছাগলকে সুখে চড়াতে দেখতে পেল, যে বিপদ অপেক্ষা করছে তার অজান্তে। হরিণ পরিস্থিতি ব্যাখ্যা করল এবং ছাগলকে বাঘের হুমকির কথা বলল। ছাগলটি, যদিও প্রথমে ভয় পেয়েছিল, একটি পরিকল্পনা নিয়ে আসতে যথেষ্ট বুদ্ধিমান ছিল। বলল, চিন্তা করো না হরিণ, আমার একটা ধারণা আছে। আমি যদি বাঘের খাবার হতে রাজি হই তবে বাঘ আমাকে খেয়ে আনন্দ পাবে না। আমাকে এই পরিস্থিতি সামলাতে দিন। ছাগলটি তখন বিভিন্ন ভেষজ এবং গাছপালা জড়ো করতে শুরু করে। সেগুলিকে একত্রে মিশ্রিত করে একটি অদ্ভুত গন্ধযুক্ত বানান তৈরি করে। হরিণ কৌতূহলী হয়ে দেখল ছাগলের কাজ। সময় হলে ছাগলটি বাঘের কাছে গেল, নিজেকে ইচ্ছুক বলি হিসাবে নিবেদন করল। এই যে আমি, শক্তিশালী বাঘ, ছাগল বলল, তুমি আমাকে খাওয়াতে প্রস্তুত। তবে আপনি করার আগে আপনাকে অবশ্যই এই বিশেষ ভেষজটি খেতে হবে যা আমি তৈরি করেছি। এটি আপনাকে আরও শক্তিশালী, দ্রুত এবং আরও শক্তিশালী করে তুলবে। কৌতূহলী বাঘ, যে সর্বদা ক্ষমতার জন্য উদ্গ্রীব ছিল, ভেষজ খেতে রাজি হয়েছিল। এটি সাগ্রহে মিশ্রণটি চিবিয়েছিল, অজান্তে যে এটি আসলে একটি ওষুধ যা এটিকে অসুস্থ করে তুলবে। কিছুক্ষণ পরে বাঘটি অদ্ভুত অনুভব করতে শুরু করে।
এটা মাথা ঘোরা, তার পেট মন্থন এবং এটা দুর্বল হয়ে গেল। বাঘ অনেক দেরি করে বুঝতে পারল যে ছাগল ছলনা করেছে। হরিণ ছাগলের ধূর্ত পরিকল্পনায় বাঘ পরাজিত হয়েছে দেখে দ্রুত পালিয়ে যায়। সেই দিন থেকে হরিণ এবং ছাগল একটি অসম্ভাব্য জোট গঠন করে, উভয়েই কেবল শক্তির উপর নির্ভর না করে তাদের মস্তিষ্ক ব্যবহার করে বেঁচে থাকে। গল্পের নৈতিকতা: হরিণ, বাঘ এবং ছাগলের গল্প জ্ঞান, দলবদ্ধ কাজ এবং ধূর্ততার গুরুত্ব শেখায়। বাঘটি শক্তিশালী এবং ভীত হলেও হরিণ এবং ছাগল উভয়েরই কৌশলগত চিন্তাভাবনার অভাব ছিল। এটি ছিল ছাগলের চতুরতা এবং সাহায্য চাওয়ার জন্য হরিণের ইচ্ছা যা তাদের শক্তিশালী শত্রুকে পরাস্ত করতে সাহায্য করেছিল। সারমর্মে, গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে মস্তিষ্ক কখনও কখনও ব্রাউনের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে এবং এমনকি শক্তিশালী শত্রুদেরও জ্ঞান এবং সহযোগিতার মাধ্যমে পরাস্ত করা যায়।